হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, যদি তোমাদের সন্তান খুব জেদি হয় এবং পড়াশোনা না করে, বৃহস্পতিবার দিন এই মন্ত্র জপ করো, তাহলে তোমাদের সন্তান দিন রাত পড়াশোনা করবে। অতি মনোযোগী ও অবাধ্য সন্তানকে বশে আনার একটি সহজ টোটকা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই পিতামাতাদের জন্য যারা বলেন যে আমাদের সন্তান পড়াশোনা করে না, কথা শোনে না, ছোটোখাটো বিষয়ে খুব রেগে যায়, বাচ্চাদের মধ্যে জেদ প্রচুর, বাচ্চাদের মধ্যে বিরক্তি বাড়ছে। আপনি আপনার বাচ্চার যাই বলুন না কেন, কেন বাচ্চারা এমন ভুলভাবে প্রতিক্রিয়া জানায়? আপনি শুধুমাত্র একদিনের মধ্যেই আপনার সন্তানের এই স্বভাব পরিবর্তন করতে পারেন। ছেলেমেয়েদের আপনাদের কথা শোনে না ছেলেমেয়েরা, আমরা যদি তাদের কোনো ভালো কথা বলি তারা ভুলভাবে প্রতিক্রিয়া জানায়, তাদের মধ্যে রাগ বাড়ছে, প্রচুর জেদ বাড়ছে, কোনো কথা শুনতে চায় না তারা, পড়াশোনা করতেও চায় না তারা। প্রিয় বন্ধুরা, আপনি যদি এমন সমস্যার সম্মুখীন হন তাহলে যে কোনো বৃহস্পতিবার দিন একটি ছোট্ট কাজ করুন। এই দিনের মধ্যে, একদিনের মধ্যে আপনাদের সন্তানের মধ্যে প্রচুর পরিবর্তন ঘটতে শুরু করবে। মাত্র একদিনের মধ্যে আপনার সন্তানের মধ্যে ইতিবাচকতা ছড়িয়ে পড়বে। যেসব ছেলেমেয়েদের রাগ বেশি, একগুঁয়ে হয়ে থাকে, কোনো কথা শুনতে চায় না, পড়াশোনা করতেও চায় না এবং শিশুদের জন্য তাদের মা করতে পারেন বা বাবাও করতে পারেন। আর যে কোনো ছেলেমেয়েরা বয়সে বড় বা যারা নিজেরাই বুঝতে পারে আমাদের স্বভাব খারাপ হয়ে যাচ্ছে, আমরা ছোট ছোট বিষয়ে রাগ করছি, আমরা খুব একগুঁয়ে হয়ে গেছি, তাহলে এই ধরনের ছেলেমেয়েরা নিজের জন্য এটি করতে পারেন। একটি ছোট্ট কাজ যা যে কোনো বৃহস্পতিবার হতে পারে, এটা করতে পারেন। এতে করে আপনি একদিনের মধ্যে আপনার বাচ্চার পরিবর্তনগুলি অনুভব করতে শুরু করবেন। এর জন্য কি করতে হবে জানার আগে আপনি যদি প্রথমবার আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টং করে বাজিয়ে দেবেন, যাতে আমার কোনো নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো চলুন ভিডিওটা শুরু করছি। তাহলে বন্ধুরা কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। যেসব রাগী শিশু জেদি এবং খিটখিটে, বাবা মায়ের কথা শোনে না, ভুল পথে যাচ্ছে, এই সব শিশুরা যে ঘরে ঘুমায় বুধবার রাতে একটি ছোট্ট পাত্রে একটু মধু নিয়ে তার মাথার কাছে কোথাও রাখুন। শিশুটি যেদিকে মাথা রেখে ঘুমায় তার মস্তিষ্কের দিকে যে কোনো বাটিতে একটু মধু রাখুন, একটুখানি মধু রাখুন বুধবার রাতে।
এখন কিছু লোকের সামনে এই অবস্থাও দাঁড়াবে যে যেসব শিশু রাগ করে এবং জেদি, তারা যদি তাদের বাবা মায়ের কাছে না থেকে দূরে থাকে, এমন পরিস্থিতিতে বাবা মায়ের উচিত একটি পাত্রে একটু মধু নিয়ে বাড়ির পুজোর ঘরে রাখা, বুধবার রাতে রাখতে হবে এটা। তাহলে বন্ধুরা, সন্তান যদি আপনার সাথে থাকে তাহলে তার মাথার পাশে একটি বাটিতে মধু রাখবেন বুধবার রাতে। আর সন্তান যদি দূরে থাকে তাহলে বাটিতে একটু মধু নিয়ে আপনার পুজো ঘরে রাখবেন বুধবার রাতে। এরপর বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর একটি গ্লাসে বা বাটিতে 250 মতো দুধ নিন, কাঁচা দুধ। যদি দুধ পাওয়া যায় তাহলে খুব ভালো, আর যারা দুধ সংগ্রহ করতে পারবেন না তারা বিশুদ্ধ জল গ্লাসে বা ঘটিতে ভরে নিন এবং 2-3 ফোঁটা কাঁচা দুধ এতে মিশিয়ে নিন। এরপর রাতে আপনি আপনার সন্তানের মাথার পাশে যে মধু রেখেছিলেন সেই মধু এই দুধে বা জলে মিশিয়ে নিন। আর যে শিশুরা তাদের পিতামাতার সাথে থাকে না, এমন পরিস্থিতিতে আপনি যে মধু রেখেছিলেন সেই মধু এই জলে বা দুধে মিশিয়ে নিন। এরপর এই মধু মিশ্রিত জল বা দুধ নিয়ে আপনাকে যেতে হবে আপনার কাছাকাছি কোনো শিব মন্দিরে। শিব মন্দিরে গিয়ে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। সেখানে গিয়ে আপনার ভোলেনাথকে বলুন যে আপনার সন্তান রাগী এবং একগুঁয়ে হয়ে উঠেছে, তার স্বাভাবিক অবস্থা বিঘ্নিত হয়েছে এবং তারা আপনার কথা শুনছে না। ভগবান ভোলেনাথ তার জীবন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করবে এবং সন্তান বাধ্য হয়ে উঠুক। এমনভাবে সত্যিকারের অনুভূতি এবং ভক্তি সহকারে প্রার্থনা করে আপনি যে দুধ বা বিশুদ্ধ জলের পাত্রে মধু মিশিয়ে মিশ্রণটি প্রস্তুত করেছেন সেই মিশ্রণ দিয়ে ভগবান শিবকে অভিষেক করুন। অভিষেক করার পর শুদ্ধ জল দিয়ে ভগবান শিবকে স্নান করান। স্নানের পর শিবলিঙ্গে হলুদ চন্দন লাগান। হলুদ চন্দন পাউডার আকারে আসে, এতে সামান্য জল মিশিয়ে শিবলিঙ্গে লাগান। এরপর শিব মন্দিরে বসে ভগবান ভোলেনাথের কাছে আপনার ইচ্ছার জন্য প্রার্থনা করুন। সন্তানের অস্বাভাবিক অবস্থা নিরাময়ের জন্য প্রার্থনা করুন এবং এই মন্ত্রটি 108 বার জপ করুন। আপনি যে কোনো জপমালা দিয়ে জপ করতে পারেন। আপনি রুদ্রাক্ষ জপমালা, হলুদ জপমালা, তুলসী জপমালা বা যে কোনো জপমালা দিয়ে জপ করতে পারেন। আর যদি আপনার জপমালা না থাকে তাহলে আপনি আপনার আঙুলের উপর গণনা করে করতে পারেন। যখনই মন্ত্রটি জপ করবেন পিঠ বাঁকিয়ে বসবেন না, পিঠ সোজা হয়ে বসুন। যখনই মন্ত্রটি জপ করবেন তার আগে আপনার ছেলে বা মেয়ের নাম নিয়ে ভগবান ভোলেনাথকে স্মরণ করুন এবং বলুন, আমি আমার সন্তানের জন্য এই কাজ করতে যাচ্ছি, এর পূর্ণ শুভ প্রভাব যেন আজ থেকেই শুরু হয়। আর জেদ, তার রাগ, তার বিরক্তি, তার মানসিক অবস্থার উন্নত করুন এবং তার জীবন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করুন। যে শিশুরা এটি নিজের জন্য করছে তাদের শিশুদের জন্য প্রার্থনা করা উচিত এবং তারপর এই মন্ত্রটি 108 বার জপ করা উচিত। মন্ত্রটি হল ওম শান্তে প্রশান্তে সর্বে ক্রোধ প্রশানীন স্বাহা। ওম শান্তে প্রশান্তে সর্বে ক্রোধ প্রশানীন স্বাহা। এই মন্ত্রটি 108 বার জপ করে আপনার ইচ্ছা পূরণের জন্য ভগবান ভোলেনাথের কাছে প্রার্থনা করুন। মনে রাখবেন, যে কোনো বৃহস্পতিবার আপনাকে এই কাজটি করতে হবে। শুধুমাত্র একটি বৃহস্পতিবার এই মন্ত্র জপ করলে শিশুদের স্বভাব পরিবর্তন শুরু হবে। তার রাগ, জেদ, একগুঁয়ে স্বভাব পরিবর্তন হতে শুরু করবে এবং আপনার কথা শুনবে। আপনি চাইলে এই কাজটি বারবার করতে পারেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমি আবারও বলে দিচ্ছি কি করতে হবে। প্রথমে বুধবার রাতে আপনার সন্তান যে ঘরে ঘুমায় তার মাথার পাশে একটি বাটিতে হলুদ মধু রেখে দিন। আর সন্তান দূরে থাকলে ঘরের মন্দিরে এই মধু রেখে দিন। এরপর বৃহস্পতিবার সকালে ঘুম থেকে ওঠার পর স্নান করে একটি বাটি বা গ্লাসে খানিকটা কাঁচা দুধ নিন। দুধ না থাকলে বিশুদ্ধ জল নিয়ে তাতে 2-3 ফোঁটা কাঁচা দুধ মিশিয়ে নিন। এরপর এই দুধ বা জলে সন্তানের মাথার পাশে রাখা মধু মিশিয়ে কাছাকাছি শিব মন্দিরে গিয়ে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে সন্তানের কথা ভগবান শিবকে বলুন। তারপর এই মধু মিশ্রিত জল বা দুধ শিবলিঙ্গে নিবেদন করুন। তারপর শুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গ স্নান করান। স্নান করানোর পর তারপর শিবলিঙ্গে হলুদ চন্দন লাগান। এরপর সন্তানের নাম নিয়ে তার মঙ্গল কামনা করে ভগবান শিবের কাছে প্রার্থনা করে এই মন্ত্রটি 108 বার বলুন। মন্ত্রটি হলো ওম শান্তে প্রশান্তে সর্বে ক্রোধ প্রশানীন স্বাহা। তো বন্ধুরা, আমরা আশা করি আমাদের এই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ভালো লাগবে। ভগবান ভোলেনাথকে এই মন্ত্র জপ করো, তোমাদের অবশ্যই উপকার হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করে দেবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে তো বলেই দিলাম, আর কি বলবো নতুন করে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওতে।